রোজা আর পূজা কি এক? জোরে কোন, রোজা আর পূজা কি এক? দেখবেন কিছু সংখ্যক মানুষ তার মসনদ নেওয়ার জন্য ইসলাম তার কাছে কোনো মূল্যায়ন নেই, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন মূর্তি পূজার বিরুদ্ধে অবস্থান করে গিয়েছেন। তুমি কি জাত মুসলমান? তুমি নবীর উম্মত হওয়া সত্ত্বে তুমি পূজা মণ্ডপে গিয়া তুমি মূর্তির সামনে রোজা এবং পূজাকে এক বলে তুমি তোমার বুথ কালেকশন করো, তুমি কখনো মুসলমান হতে পারো না, হতে পারে না, হতে পারে না। জুড়ে কোন ঠিক কিনা? পাঞ্জাবি টুপি লাগাইয়া পূজা মন্দিরে ভক্তি করতেছে, জুড়ে কোন ঠিক না বেঠিক? আমি বলতে চাই, যদি আপনি ইমান থেকে বেশি মূল্যায়ন করেন আপনার বুটকে, তাহলে আপনি ইসলাম থেকে ফারেক হয়ে হিন্দু ধর্ম গ্রহণ করে সারাদিন মূর্তির সামনে মাথা নত করে বুট চাইতে থাকেন, আমাদের আপত্তিকর নাই। আর একটু জুড়ে কোন। কিন্তু সবচেয়ে বড় দুঃখের বিষয়, নবীজি বলছেন শেষ জমানায় আমার উম্মত এমন হবে, সকাল টাইমে ঘর থেকে বাহির হবে মুসলমান, বিকালে ঘরে ঢুকবে বেঈমান, আবার বিকালে ঘর থেকে বাহির হবে মুসলমান, আবার সকালে ঘরে ঢুকবে বেঈমান। জুড়ে কোন সময় আসছে কি আসছে না? এই দিকে মানুষের জান মালের নিরাপত্তা নাই, সেই দিকে সে আবার পূজা মণ্ডপে গিয়া এই কথাও বলতেছে রোজা আর পূজা নাকি মুদ্রার এপিট ওপিট। জুড়ে কোন নাউজুবিল্লাহি মিন জালিক। রোজা আর পূজা কি এক? জুড়ে কোন, রোজা আর পূজা কি এক? দেখবেন কিছু সংখ্যক মানুষ তার মসনদ নেওয়ার জন্য ইসলাম তার কাছে কোনো মূল্যায়ন নেই, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন মূর্তি পূজার বিরুদ্ধে অবস্থান করে গিয়েছেন। তুমি কি জাত মুসলমান? তুমি নবীর উম্মত হওয়া সত্ত্বে তুমি পূজা মণ্ডপে গিয়া তুমি মূর্তির সামনে রোজা এবং পূজাকে এক বলে তুমি তোমার বুথ কালেকশন করো, তুমি কখনো মুসলমান হতে পারো না, হতে পারে না, হতে পারে না। জুড়ে কোন ঠিক কিনা? জাতির সামনে উন্মুক্ত হয়ে গেছে, তুমি মুসলমান নয়, তুমি এই খ্রিস্টানের সামনে, হিন্দুর মূর্তির সামনে মাথা নত করে ভক্তি করে এটাই প্রকাশ করেছ তুমি একজন হিন্দু, মুসলমান নয়।
তোমাকে মুসলমান ভোট দিতে পারে না, জুড়ে কোন ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলেছেন সমস্ত গুনাহ আমি মাফ করতে পারি, কিন্তু শিরিক গুনাহ আমি মাফ করব না। তুমি কোন যুক্তিতে এই কথা বলতে পারো? পূজা এবং রোজা উভয়টাই মুদ্রার এক পিঠ ও পিঠ, এটা কখনো মুসলমান জাতি বলতে পারে না। এই কথা যে মুসলমান বলবে সে মুসলমান হতে পারে না। হে বেঈমান, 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 জুড়ে কোন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, এইদিকে আমার যাওয়ার উদ্দেশ্য ছিল না, কিন্তু দেখেন বাংলাদেশের পরিস্থিতি, চেয়ার নেওয়ার জন্যে মূর্তির সামনে গিয়া সে মন্ত্র পাঠ করে, আবার বলে ইসলামিক দল করি। তুমি কিসের ইসলামিক দল করো? তুমি আবার মূর্তির সামনে গিয়া মাথা নত করো, মূর্তির সামনে গিয়ে দোয়া চাও, এটা তো বেঈমানে চাবে, তুমি কেন চাবে? তুমি তো আল্লাহর উপর ভরসা করবে। আল্লাহ যদি তোমাকে মসনদ দিয়ে থাকেন তাহলে তোমাকে কেউ বুট দেওক আর না দেওক, এক উসিল্লা আল্লাহ তোমাকে মসনদে বসাইবে। জোরে কোন ঠিক কিনা? এজন্য আল্লাহ বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীগণ এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের ব্যাপারে কঠোরতা অবলম্বন করেছেন। জুড়ে কোন ঠিক কিনা? তুমি উম্মত, তুমি গিয়া মূর্তির সামনে গিয়ে তুমি সমঝোতা দেখাও আর দাবি করো তুমি মুসলমান, আসলেই তুমি মুসলমান নয়। তোমার জাহিরাতান হলো মুসলমান, বাতিনাতান তুমি বেঈমান। জুড়ে কোন ঠিক কিনা? আমার ভাইজান, সেই দিকে যাওয়ার উদ্দেশ্য ছিল না, প্রথমেই বলছি। শুধুমাত্র এই লোকগুলোকে আপনি চিনে রাখবেন, যেই লোকগুলো টুপি মাথায় দিয়া আমাদের ওয়াজে আসে, আবার টুপি মাথায় দিয়া মন্দিরে যায়, এইগুলোর নাম হলো মুনাফিক। এইগুলোর নাম কি? মুনাফিকের ঠিকানা আল্লাহ সর্বনিম্ন জায়গা করেছেন। এজন্য এইগুলোকে চিহ্নিত করে রাখবেন, এইগুলোকে বুট দিবেন না। বুট এমন এক লোককে দিবেন যেই লোক মসনদে বসার পরে, আমি হাদিস পড়েছি সামনে আসবে, মসনদে বসার পরে দেশের আমানত, মানুষের আমানত নিরাপত্তা দেয়, এমন শাসক যেন আল্লাহ আমাদেরকে একজন দিয়ে দেন। জুড়ে কোন আমিন। আমার ভাই এখন বলতে পারেন, হুজুর তাহলে কি বিধর্মীদের আমাদের দেশে জায়গা নাই? না, অবশ্যই জায়গা আছে। ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি নাই। তাদের ধর্মে তাদের উৎসব পালন করবে, আমাদের ধর্মে আমরা উৎসব পালন করব। তাই বলে তাদের উপর লাঠিচার্জ করা যাবে না, কিন্তু তাদের মন্দিরে গিয়া আপনি নম নম করার কোনো সুযোগ নাই। জুড়ে কোন ঠিক কিনা? আপনার কি কোনো অনুষ্ঠান নাই? কি বলেন, আপনার অনুষ্ঠান নাই? আপনার দুইটা ঈদ আছে, শুক্রবার দিন জুমার দিন ঈদ বলা হয়েছে, হাদিসের মধ্যে আসছে, এবং শবে কদর শবে বরাতের রাত্র আছে। আপনি কি এই পর্যন্ত কোন হিন্দু, কোন খ্রিস্টান, কোন বিধর্মীকে দেখছেন আপনার অনুষ্ঠানে আসতে? তাহলে আপনি কোন যুক্তিতে, আপনি কেমন বন্ধুত্ব, আপনার অনুষ্ঠানে আসে না, আপনি বেহায়ের মতো তার অনুষ্ঠানে গিয়ে আপনি তার মূর্তির সামনে মাথা নত করেন, এটা আসলে মুসলমানের কাজ নয়।